হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে গল্পটা নিয়ে এসেছি, আজকের গল্পটা হচ্ছে আমাদের রানী আপুর গল্প। রানী আপু লিখেছেন হচ্ছে আপনার যশোর থেকে। রানী আপু আসলে রানী, অ্যাকচুয়ালি সে হচ্ছে রাজার রানী, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে নাকি রানী হতে পারেনি। এক কৃষক বাবা মার রাজকন্যা সে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? গল্পটা হচ্ছে যশোরের রানী আপুকে নিয়ে, রানী আপুর কথা। আমি গ্রামের এক অসহায় পরিবারে জন্মগ্রহণ করেছি। 5 ফিট 3 ইঞ্চি লম্বা। দেখতে শুনতে আলহামদুলিল্লাহ গ্রামের সবাই আমাকে অপরূপা বলতো। অ্যাকচুয়ালি আমি রানী থেকে অপরূপাই বেশি আমাকে সবাই চিনে, সবাই আমাকে অপরূপা বলে। আমি আমার হাঁটু ছাড়িয়ে চুল, হরিণের মতো চোখ, এটা দেখে সবাই বলে আসলে রানী, তুই রাজরানী হবি। আগেই বলে রাখি, আমি হচ্ছি কৃষকের মেয়ে। আমরা 3 ভাই 1 বোন। বাবার খুব আদরের। কোনো কিছু আবদার করলে আমার বাবা যেভাবেই পারুক না কেন আমাকে এনে খাওয়াতো। এমতো অবস্থায় আমি ম্যাট্রিক পরীক্ষা দেই। আমার ম্যাট্রিক পরীক্ষার রেজাল্ট ভালো হয়, এ কথা জানাজানি হয় অত্র এলাকায়। আমার বাবা যাদের জমি জাতি করতেন বর্গা, সেই পরিবারের বড় ছেলে আমাকে দেখে পছন্দ করে এবং তার বাবা মাকে বলে। বাবা মা রাজি ছিল না, তারপরেও বাবা মা ঢাকা থেকে যে আমাকে দেখে পছন্দ করে, বলে না মেয়ে অনেক সুন্দর, ঠিক আছে আমরা মানিয়ে গুছিয়ে নিব। আমার বাবা এত বড় লোক, তাদের জমি করে দেখে আমার বাবা বলে আমি কৃষকের মেয়ে, আমি দিব না, আমার মেয়ে গরিব পরিবারের মেয়ে, গরিব পরিবারে বিয়ে দিব। তখন তারা হামকি ধমকি দিয়ে আমার বাবাকে রাজি করায়। আমার বাবা মনে করে যে তার রানী রানী হয়েই থাকবে, যেহেতু ঢাকা শহরে তাদের বাড়ি আছে, 7তলা বাড়ি, গ্রামে অনেক জমি জাতি, এলাকার অনেক কৃষক তাদের জমি করে, গ্রামের বাড়িতেও বড় বিল্ডিং।
আমার তো মানে খুশিতে মনে মনে আত্মহারা হই, তারপরেও ভয় কাজ করছিল। এরকম করতে করতে তার সঙ্গে আমার বিয়ে হয়। আমাকে ঢাকায় নিয়ে আসে। এনে কিছুদিন 2-3 দিন একটু ভালো ব্যবহার তাদের ছিল, দেখে অনেক তৃপ্তি পাইছি, অনেক খুশি ছিলাম। আস্তে আস্তে অত্যাচারের তাপমাত্রা আমার জীবনে বেড়েই চলে, বেড়েই চলে। ওই ছেলে বাইরে থাকে সারা দিন, রাত 12টা 1টার সময় বাসায় আসে, এসেই নেশাপানি করে আসে, এসে আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে। আমাকে এটা এনে দিতে বলে, ওটা এনে দিতে বলে, আমাকে লাথি মেরে খাট থেকে নিচে ফেলে দেয়। খালি কথায় কথায় কৃষকের বাচ্চা, কৃষকের বাচ্চা, কৃষকের বাচ্চা, ফকিরের বাচ্চা বলে, ফকিন্নি ফকিন্নি বলে। আমি এটা মনে কিছু করি নাই। আমি মনে করেছি আজ না হয় কাল, কাল না হয় পরশু ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। যেহেতু আমি গরিবের মেয়ে, আমার বাবার যতটুকু সামর্থ্য ছিল তাদের সাথে তাল মিলিয়ে অনেক খরচ করে আমার বিয়ে দিয়েছে। এমতো অবস্থায় বাবার কাছে মার কাছে কখনোই বলি নাই, যেহেতু বাবা মা অনেক খুশি ছিলেন। অনেকেই আমাকে ফোন দিলে আমার সামনে আমার স্বামী, আমার শ্বশুর শাশুড়ি চোখ গরম করে তাকায় থাকতেন। যতক্ষণ আমি আমার বাবা মার সঙ্গে কথা বলতাম ততক্ষণ তারা আমার দিকে তাকায় থাকতো। ভয়ে আমি একটা কথাও তাদের বিরুদ্ধে বলি নাই। আর বলবো কেন, সারা জীবন তো তাদের বাড়িতেই থাকবো, এটা ছিল আমার আশা। তো এমন করতে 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 এক বছর, এক বছর থেকে 2 বছর চলতেই আছে, চলতেই আছে। এমতো অবস্থায় একদিন জানা যায় যে ওনার ছেলে বাইরে অন্য এক মেয়ের সাথে আসক্ত ছিল। ওই মেয়েকে সে তার বাবা মা আনবে না দেখেই আমাকে এনেছে, এরকম একটা বিষয়।